নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। বেশ অনেক দিন হয়ে গেল যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ীকে নিয়ে তোমাদের কাছে আমি আসতে পারিনি। আজ চলে এলাম তার জীবনের গল্প বলার জন্য। অজানা মানুষের জীবনের উপাখ্যান নিয়ে, জীবনের ঘটনা নিয়ে, অর্থাৎ জীবন নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। পূর্ববর্তী পাঠে তোমাদের তার সম্বন্ধে যা বলেছিলাম, আজ তার শেষাংশ আগে তোমাদেরকে বলবো, তারপরে নতুন অংশে প্রবেশ করব। তাহলে তোমরা সেই আগের দিনের গল্পের সঙ্গে আজকের গল্পের সম্পর্ক খুঁজে পাবে। বিবাহের দীর্ঘকাল পর এই ভাড়া বাড়িতেই 1863 খ্রিস্টাব্দে জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন তাহার জ্যেষ্ঠ পুত্র তিনকড়ি লাহিড়ী মহাশয়ের জন্ম হয়। কাশীমণি দেবী অত্যন্ত শান্ত, দয়াবতী ও সুগৃহিণী ছিলেন। স্বামীর প্রচণ্ড অর্থকষ্টের সময়ও তিনি পরম ধৈর্য সহকারে সব দিক সামলাইয়া চলিতেন। তাহার সুবিবেচনা ও ব্যবস্থার গুণে পতির সামান্য উপার্জন হইতে সঞ্চয় করিয়া 1864 খ্রিস্টাব্দে গরুড়েশ্বরে একটি বসতবাটি ক্রয় করিয়া সেখানে বসবাস করিতে লাগিলেন। এইখানেই 1865 খ্রিস্টাব্দে রথযাত্রার দিনে তাহার কনিষ্ঠ পুত্র দুকড়ি লাহিড়ীর জন্ম হয়। এই বাড়িতেই 1868 খ্রিস্টাব্দে বড় কন্যা হরিমতি, 1870 খ্রিস্টাব্দে মধ্যমা কন্যা হরিকামিনী এবং 1873 খ্রিস্টাব্দে কনিষ্ঠা কন্যা হরিমোহিনীর জন্ম হয়। শ্যামাচরণ এইখানেই সমগ্র জীবন অতিবাহিত করিয়াছিলেন। এই ছিল পূর্ববর্তী পাঠের অংশ। এখন আমি নতুন পাঠে প্রবেশ করছি। কাশীমণি দেবী কখনো অলসভাবে সময় কাটাইতেন না। প্রভাতকালে সর্বপ্রথম আগত ভিক্ষুককে স্বহস্তে ভিক্ষা দিতেন। তাহার বিশ্বাস ছিল যে লক্ষ্মী ছাড়ার ঘরে ভিখারি আসে না, তাই কোনোদিন ভিখারি আসিতে বিলম্ব হইলে তাহার দুশ্চিন্তা হইত।
স্বামীর অল্প আয় থাকার সমস্ত গৃহকার্য স্বহস্তে তিনি করিতেন। অতিথি ও আগন্তুক প্রায়ই আসিত, তিনি স্বহস্তে রন্ধন করিয়া সকলকে তৃপ্তিপূর্বক ভোজন করাইতেন। তখনকার দিনে স্ত্রীলোকদের মধ্যে প্রবাদ ছিল যে যেসব স্ত্রীলোক লেখাপড়া শেখে তাহারা পরবর্তী জীবনে গণিকা হইয়া জন্মগ্রহণ করেন। তাই কাশীমণি দেবী লেখাপড়ায় বিমুখ ছিলেন, কিন্তু শ্যামাচরণ নিজে লেখাপড়া পছন্দ করিতেন। তাই তিনি গভীর রাতে নিজের স্ত্রীকে কিছু কিছু লেখাপড়া শিখাইয়াছিলেন। পরবর্তীকালে দেখা যায় কাশীমণি দেবী ধর্মগ্রন্থসমূহ নিজেই পাঠ করিতেন। এই পুণ্যবতী নারী স্বামীর প্রদর্শিত যোগপথে সাধনা করিয়া দীর্ঘজীবন লাভ করিয়াছিলেন। তিনি সাধনার এক উচ্চ অবস্থায় পৌঁছাতে সক্ষম হইয়াছিলেন। কাশীমণি দেবী প্রায় 94 বৎসর বয়সে 1337 সালের 11ই চৈত্র ইংরাজির 1930 সজ্ঞানে কাশীলাভ করেন। শ্যামাচরণ অত্যন্ত উদ্যোগী ও কর্মঠ পুরুষ ছিলেন। নানা লোকহিতকর কার্যেও তাহার যথেষ্ট উৎসাহ ছিল। তাহারই উদ্যোগে ও রামকালী চৌধুরী, গিরিশচন্দ্র দে, কাশীনাথ বিশ্বাস প্রভৃতি তৎকালীন কাশীর গণ্যমান্য ব্যক্তিদের সহায়তায় বাঙালিটোলা হাই স্কুল স্থাপিত হইয়াছিল। শ্যামাচরণ সমস্ত দিন চাকরি করিয়া, গৃহশিক্ষকতার কার্য করিয়া ও সংসারের নানান কর্ম করিয়া বহুবিধ জনহিতকর কার্যে লিপ্ত থাকিতেন। এই রকম পরিশ্রম পরায়ণতা ও দৃঢ় চিত্ততার জন্যই ভবিষ্যৎ জীবনে কঠোর যোগাভ্যাসের পরিশ্রম তাহাকে ক্লান্ত করিতে পারে নাই। তিনি নিজ জীবনে আচরণ করিয়া দেখাইলেন এবং সংসারে থাকিয়াও দৃঢ়চিত্ততার সহিত সাধনা করিলেন। তিনি বললেন, এভাবে সাধনা করিলেও সিদ্ধিলাভ করা যায়। উপনিষদ তাহাই বলিয়াছেন।
নায়ামাত্মা বলহীনেন লভ্য, বীর্যবান পুরুষেরাই আত্মজ্ঞান লাভ করিতে পারেন। শ্যামাচরণের জীবন দর্শনই তাহার একটি প্রমাণ। বাঙালিটোলা স্কুল স্থাপনের পর তিনি ওই স্কুলে প্রথম সেক্রেটারি হন এবং তাহার জীবিতকাল পর্যন্ত ওই পদে অধিষ্ঠিত ছিলেন। তিনি চাহিতেন সকলে লেখাপড়া শিক্ষা করিয়া জীবনে প্রতিষ্ঠিত হোক, সেই জন্য ওই স্কুলের উন্নতির জন্য তিনি সর্বপ্রকার চেষ্টা করিতেন। স্কুলের ছাত্রদের ঠিকমতো বিদ্যাশিক্ষা হইতেছে কিনা, স্কুলের সম্পত্তি ঠিকমতো রক্ষণাবেক্ষণ হইতেছে কিনা, এইসবও তিনি দেখিতেন। শিক্ষকরা ঠিকমতো কাজ করিতেছেন কিনা সেজন্য তিনি হঠাৎ স্কুল পরিদর্শন করিতেন। একদিন গভীর রাত্রে হঠাৎ তিনি স্কুলে গিয়ে দেখিলেন স্কুলের দারোয়ান তাহার কর্তব্য ঠিকমতো পালন না করিয়া নিদ্রা যাইতেছে। পরদিন তিনি ওই দারোয়ানকে এক আনা জরিমানা করেন। তৎকালে নারী শিক্ষার প্রচলন ছিল না। তিনি বুঝিয়াছিলেন নারী শিক্ষারও যথেষ্ট প্রয়োজন আছে। তাই তিনি কয়েকজন গণ্যমান্য ব্যক্তির সহায়তায় একটি বালিকা বিদ্যালয় স্থাপন করিয়াছিলেন। কিন্তু অভিভাবকরা মেয়েদের স্কুলে পাঠাইতে চাইতেন না, সেই জন্য স্কুলটি বন্ধ হইয়া যায়। 1864 খ্রিস্টাব্দের 24শে মার্চ নেপালের মহারাজা তাহার চতুর্থ রাজকুমার নরেন্দ্রকৃষ্ণ শাহ ওরফে খালাকে পড়াইবার জন্য তাহাকে গৃহশিক্ষকের কাজে নিযুক্ত করেন। পুনরায় 1866 খ্রিস্টাব্দের 4ঠা মার্চ নেপালের মহারানী তাহাকে ওই একই কাজে নিযুক্ত করেন। এইভাবে দেখা যায় তিনি দীর্ঘদিন নেপালের রাজপরিবারের গৃহশিক্ষকের কাজে নিযুক্ত ছিলেন। ইহা ব্যতীত আরও দেখা যায় তৎকালীন কাশীর ধনী ব্যবসায়ী হরশঙ্কর প্রসাদ সিং তাহার পুত্রকে পড়াইবার জন্য মাসিক 500 টাকা বেতনে 1867 খ্রিস্টাব্দের 5ই এপ্রিল তাহাকে গৃহশিক্ষকের কাজে নিযুক্ত করেন। কাশীর প্রসিদ্ধ ব্যবহারজীবী রামমোহন দে ছিলেন লাহিড়ী মহাশয়ের স্নেহ ও কৃপাভাজন। তাহারা পাঁচ ভাই ও ভগিনী মনমোহিনী অল্প বয়সে পিতৃহীন হন। শ্যামাচরণ লাহিড়ী মহাশয় তাহাদের লেখাপড়া ও উন্নতির পথে যথেষ্ট আনুকূল্য বিধান করেন। পরবর্তীকালে রামমোহন আইন ব্যবসায়ে প্রচুর অর্থ উপার্জন করিয়াছিলেন। মহাপুরুষের শুভ আকাঙ্ক্ষার সুদূর প্রসারী হয়। রামমোহনের পুত্র তারামোহনও কাশীর খ্যাতনামা ব্যবসায়ীজীবী ব্যবহারজীবী ছিলেন। তাহার জামাতা ডক্টর S.C. দেব এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ের ইংরাজি বিভাগের প্রধান অধ্যাপক ও খ্যাতনামা সাহিত্যিক ও দার্শনিক ছিলেন। ভাই বোন সকলেই শ্যামাচরণের নিকট যোগশিক্ষা পাইয়াছিলেন। তাহারা বলিতেন, ঠাকুরের নিকট যে স্নেহ ভালোবাসা পেয়েছি তা মাতা পিতার নিকটও পাওয়া যায় না। বন্ধুগণ, এই ছিল আজকের আমার প্রতিবেদন। যে প্রতিবেদন আমি তোমাদের কাছে এখন বলছি, যে গল্পের নাম হচ্ছে যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ী। আজকের এই ক্ষুদ্র পরিসরে তাকে স্মরণ করতে পেরে, তাকে তার সম্বন্ধে কথা বলতে পেরে খুবই ভালো লাগছে। বন্ধুরা, আমার সঙ্গে থেকো, তোমাদের সতর্ক দৃষ্টি আমাদের উপর রেখো। আর আমার আজকের গল্পের যে অংশটুকু তোমাদের পাঠ করে শোনালাম, যদি ভালো লাগে তো আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রেখো, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধু, নমস্কার।